শক্তি পরিবর্তন সমান শক্তি নিরাপত্তা এই স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার ত্রিপুরা রাজ্যে পালিত হলো বিদ্যুৎ সংরক্ষণ দিবস বৃহস্পতিবার উনআশি টিলা স্থিত ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং সহ অন্যান্যরা আলোচনা সভার উদ্যোক্তা ছিল ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেড আমরা চিন্তা করছি যেখানে একশো তিরিশ নম্বর এমপিপিসির সাথে আমাদের আলোচনা চলছে কতটুকু হবে জানি না মোটামুটি প্রচার চলছে এবং ডোমুর যে বর্তমানে যে আছে যেটা এডিবি সহযোগিতা এর পাঁচ নয় ওয়ার্ড হচ্ছে এটাকে আপনি পনেরো নয় ওয়ার্ড অর্থাৎ এগুলি কিন্তু রিনিউবলের মধ্যে পড়ে তবুও আমি কিন্তু জলটা জল কিন্তু আমি সাফিসিয়েন্ট না আমাদের দিচ্ছি এটা অরুণাচল যেমন ইউজ পাবেন আমাদের এখানে নাই কিন্তু তাহলে আমাদের কি পায় আমরা কি উইন্ড আছে নাকি নাই আমরা উদ্যোগ পারবো না আমরা জলও আমাদের নেই তাহলে আমাদের একমাত্র সূর্যের উপর ডিপেন্ড করতে হবে আর বায়োমাসের উপরে ডিপেন্ড করতে হবে সেই জন্য আমরা এসব চিন্তা করছি এখন ওই যেটা বলছিলাম রুকিয়াতে আমরা সেম গ্যাস দিয়ে অর্থাৎ এটা অনেকটা সংরক্ষণের মতো সেম গ্যাস দিয়ে আমরা যদি অন্য টেকনোলজি ইউজ করে আমরা সেখানে ডাবল করার চেষ্টা করছি এবং যেটা একটু আমাদের সেক্রেটারি বলে গেছেন যে

সোলার পাম্প খুব পপুলার এখন কুসুম বলে এটা মাধ্যমে আমরা কৃষি জমিতে চার হাজার তিনশো আটচল্লিশ একর কৃষি জমিতে আমরা এই সোলার পাম্প লাগিয়েছি সোলার হাই মাস বড় অনেক বাজার আছে সেখানে দেখবেন কৃষকরা তার উৎপাদিত জিনিস রাখতে পারে না কারণ অসুবিধা সেই জন্য ওষুধ জায়গাতে একটা স্পটের মধ্যে চার পাঁচটা লাগিয়ে দেয় এটা সোলার হাইমাস সেটা আমরা বুঝি

আমরা চেষ্টা করছি সমস্ত বিল্ডিং গুলি যত রকম বিল্ডিং আছে ইনস্টিটিউশন আছে রাজ্যের সবগুলো ইনস্টিটিউশন গ্রুপ টপ সোনা এটা আমরা প্ল্যানিং করছি এর মধ্যে ত্রিপুরা ইউনিভার্সিটি এনআইটি আগরতলা এয়ারপোর্ট কলেজ অফ ফিশারি কেন্দ্রীয় কারাগার যেটা আমাদের সেন্ট্রাল যে বিশাল অল ইন্ডিয়া রেডিও এবং দূরদর্শন নিলিট এগুলোতে নিতে শুরু এবং এনআইটিতে আগে কত টাকা বিল আসতো নয় লক্ষ টাকা মাসে বিল আসতো এবং আসে চার লক্ষ টাকা

আমাদের সোলার টপ নিয়েছে আমাদের প্রেডিগুলো সবগুলি বাড়িতে আগামী দিনে করতে হবে এখান থেকে তৈরি হতে হবে কারণ আপনার যে জিনিস আছে যে সব জিনিসগুলি শেষ হয়ে যাচ্ছে তো যেহেতু শেষ হয়ে যাচ্ছে আগের থেকে সতর্ক থাকতে হবে এই বলছি আমার আমি ঠিক বুঝতে অসুবিধা করে আমার বলছিল এই গ্যাসকে আমরা অন্য কাজে লাগাতে এই গ্যাসকে আমি কেন আমি আমি কেন আমার যে জিনিস আমি যদি সোলার পায়। আমি যদি রিলেভেল এনার্জি পাই তাহলে কেন এই গ্যাস দিয়ে আমি কাজে লাগাবো এই গ্যাস তো আমি ইন্ডাস্ট্রি কাজে লাগতে পারে এই গ্যাস আমি অন্য কাজে লাগতে পারে সুতরাং আছে বলে এটা ভগবান প্রদত্ত অন্য স্টেট সেদিন বলছিল নর্থ ইস্ট একটা সবচেয়ে বলছে ইয়ে তো গড দিতে আগে ভগবান দিয়েছেন বলে আজকে আমাদের ত্রিপুরা তো নর্থ ইস্ট আমি যে চুক জানি গ্যাস নেই তো আজকে সেই জিনিসটা ভাবতে হবে তো আমি অনুরোধ করবো এবং আমাদের ফিউচার প্ল্যান ধীরে ধীরে সোলারের উপর ডিপেন্ড করা এবং প্রত্যেক প্রতিষ্ঠানে আমরা সেভাবে এগুচ্ছি এবং আপনাদের আমি অনুরোধ করব আজকে খুব ইম্পর্টেন্ট যেটা বলছি আমরা এটা আমি কিন্তু করি না যেটা বলছি আমি কিন্তু আমাদের চেয়ারম্যান সাহেব বলছিলাম আমি কিন্তু দুইটা সুইচ অফ করেছি আমি নিজে করেছি এবং আমার রুমেরটা আমি

তাও কেমন এটা রঙ নিজের তো হবে আমি কেমন বলবো মানুষ শুনে না মানুষ শুনে না দরকার নাই তো আসবে চোদ্দ ডিসেম্বর আসবে আপনি একদিন করবেন উনি একটু চা কপি খাওয়াবেন